ওয়ারেন্টি তাও আমরা আমি নেবো কিন্তু মৃণালদা, পুরো একদম একদম ঝাঁকানাকা মার্কেট ঝাঁকানাকা করে দেবো ভাই একদম।
তোমার বাঘের বাচ্চা কই? তোমার বাঘের বাচ্চা, তোমার বাঘের বাচ্চা কই? হ্যাঁ, কোথায় কোথায় বাঘের বাচ্চাটা কই? বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা এখানে দাঁড়িয়ে আছে, দুই সাইডে দুটো, দুই সাইডে দুটো বাঘের বাচ্চা দাঁড়িয়ে আছে।
আচ্ছা, দুই সাইড। আচ্ছা সত্যি বন্ধুরা, পরের ভিডিও আর একটা।
হ্যাঁ, তবে মৃণালদা আর একটা জিনিস, নেক্সট এর পরের ভিডিওতে আমি একটা জিনিস, এমন একটা জিনিস নিয়ে এসেছি মার্কেটে, এমন একটা জিনিস দেখাতে চলেছি, না বললেও নয়, না বললেও মনের ভেতর
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা নাকি সব থেকে বেশি, মানে কোথাও না কোথাও মানে এ
মার্কেটে বেশি না বেশি না হেলিয়ে দুলিয়ে দেবো একদম, মার্কেট ঝাঁকানাকা করে দেবো মৃণালদা, তোমার ভিডিও দেখে আসবে পুরো ঝাঁকানাকা করে দেবো একদম, ভাইদেরকে ঝাঁকানাকা করে দেবো
আচ্ছা হেলিয়ে একদম একদম একদম। আচ্ছা, কেল পাচ্ছ, সাথে কি পাচ্ছ? প্রত্যেকটি গাড়ি কেনার সময় একটা করে ডিনার সেট থাকছে, সাথে আবারও কি পাচ্ছ বন্ধুরা এখানে লোড।
একদম একদম। গিয়ার চলে যান, পায়ে দিন গিয়ার চলে যান। হ্যাঁ
তো বন্ধুরা, আমরা আমরা অনেক সময় অনেক গাড়ির কথা বলি যে এই থাকছে গিফট, এই থাকছে গিফট, তবে জিয়ারুল ভাই আজকে কিন্তু অরিজিনালি তোমাদেরকে গিফট দেখিয়ে দিতে পারলো একদম একদম।
আমরা দেখেন ভাই, আমরা কি বলেন তো, মানুষকে দেখাতে চাই না, আমরা মানুষকে কিছু তুলে দিতে চাই।
তো জিয়া, তুমি তো এখন ইউটিউবে এখন ভাইরাল একজন, মানে আচ্ছা
হুম বলো ভাই। না, ভাইরালের কোনো জায়গা নেই ভাই, ভাইরাল কোথায়? ভাইরাল যখনই তখনই হতে পারবো যখন কোনো কোনো ভাইদের বা বন্ধুদের যখন আমার শোরুম ভিজিট করবে, তাদেরকে খুব সুন্দর পরিমাণে একটা গাড়ি দিতে পারবো, তার সঙ্গে কিছু গিফট করতে পারবো, তার সঙ্গে বিশেষ কিছু অফার যদি কোনো ভাইকে তুলে দিতে পারি, তখনই মনে করবো না যে আমি জিয়ারুল সাকসেস আজকে ইউটিউবের সময়।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, আমরা অনেক জায়গায় ভিডিও করেছি, এছাড়া দেখেছি, দেখছি এই সময় দাঁড়িয়ে আজকে আমরা জিয়ারুলের কাছে এসেছি। হ্যাঁ, যারা রেগুলার ফলো করো তারা কিন্তু অবশ্যই জানো, তবে জিয়ারুল কিন্তু এখন এই সময় ইউটিউবে জগতে কিন্তু ভাইরাল একজন ব্যক্তি, এটা হচ্ছে জিয়ারুল ভাই। তবে হ্যাঁ, আজকে আমরা জিয়ারুল কোথায় এসেছি?
বলে আজকে আমরা এসেছি বারাসাত ব্যারাকপুর রোড আরিফ বাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরিফ বাড়ি।
আরিফ বাড়িতে, যেটা যে যেটা কিনা আমার showroom M S new Ranjit electric.
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আসলে আমি এখন শুনলাম নাকি তুমি সামনেই নাকি ক্রিসমাস ডে, এই ক্রিসমাস ডে তে নাকি তুমি বিশাল অফার দিচ্ছ, তাই কি থাকছে?
হ্যাঁ অবশ্যই, যেটা যে অফারটা থাকছে স্পেশালি বন্ধুদের জন্য, নতুন নতুন করে তো বন্ধুরা যারা আমাদের সঙ্গে জয়েন হচ্ছে বা আমাদের ভিডিও দেখে আসছে তাদের জন্য বিশেষ করে একটা অফার আছে, যেটা কিনা আপনার পয়লা ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর এর মধ্যে যদি আমার এখান থেকে যে কোনো ব্র্যান্ড, ঠিক আছে, যেটা বলে উইন মোটর বলেন, আপনার অগ্নি বলেন, এক্সাইড ভারত বলেন, ঠিক আছে, এটা একুশখানা গাড়ি বেরোবে, একুশখানার মাথায় যে একুশখানা গাড়ি বেরোলে যেটা একুশখানা যার নাম্বারে লাগবে তার জন্য স্পেশালি আমি সাইকেল গিফট করছি।
আচ্ছা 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 হ্যাঁ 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 আচ্ছা, মানে
একুশখানা গাড়ির মাথায় সাইকেল তার জন্য অফার করে দিলাম আজকের দিনে,
আমি দেখাতে আমি দেখাতে বলবো, আমরা অনেক আমরা আমরা অনেক সময় অনেক গাড়ির কথা বলি যে এই থাকছে গিফট, এই থাকছে গিফট, তবে জিয়ারুল ভাই আজকে কিন্তু অরিজিনালি তোমাদেরকে গিফট দেখিয়ে দিতে পারলো।
যেটা কিনা ই সাইকেল ভাই। না আমরা দেখেন ভাই, আমরা কি বলেন তো, মানুষকে দেখাতে চাই না, আমরা মানুষকে কিছু তুলে দিতে চাই, মানুষকে কিছু ভাবাই আমরা।
একদম একদম। আচ্ছা আচ্ছা, যেটা যেটা হচ্ছে নিউ রঞ্জিত ইলেকট্রিক।
নিউ রঞ্জিত ইলেকট্রিক করে,
আচ্ছা, এখানে থাকছে ইলেকট্রিক সাইকেল।
হ্যাঁ
আচ্ছা, এখানে আবার মিটারও থাকছে।
মিটারও থাকছে, তার সঙ্গে একখানা ফকলাইট থাকছে, ফকলাইটের সঙ্গে ফকলাইটের সঙ্গে ফকলাইটের মধ্যেই আছে আপনার হরেন।
আচ্ছা, হ্যালোজিন ফগ লাইটও থাকছে একদম। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই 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 সাইকেলটা কিভাবে পাবে? যারা বিশেষ করে আমার চ্যানেল দেখে আসো, হ্যাঁ, তাদেরকে বলবো কিভাবে পাবে। একুশটা গাড়ি, হ্যাঁ হ্যাঁ
মিনাল, একটা জিনিস একটা জিনিস আমি বলবো, খালি চ্যানেল দেখে আসলে হবে না, চ্যানেল ফলো করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, তবে এসে আমাকে বলবে।
হ্যাঁ, ও তো বন্ধুরা,
অবশ্যই বন্ধুদের জন্য সাইকেল আমি অবশ্যই রেখে দিয়েছি দেওয়ার জন্যই, অবশ্যই দিয়ে দেবো।
বন্ধুরা তো একুশটা গাড়ি মানে এক মাসের, মানে পয়লা ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে যদি একুশটা গাড়ি বেরিয়ে যায়, সেক্ষেত্রে যে একুশ নাম্বার ব্যক্তি হচ্ছে তিনি কিন্তু পাবে। মাথায় রাখবে বন্ধুরা, যে গাড়ি কিনলেই যে সাইকেল পাবে এটা কিন্তু নয়। আমি একটু ক্লিয়ার করলাম। তোমরা জানো আমি প্রত্যেকটা ভিডিও এবং প্রত্যেকটা কন্টেন্ট সঠিক কন্টেন্ট তোমাদেরকে দিয়ে থাকি। একদম ঠিক বললাম তো?
একদম ঠিক। তার সঙ্গে সঙ্গে থাকছে যেটা বন্ধুদের সঙ্গে, যে হ্যাঁ এক সবাই বন্ধুদের একটাই প্রশ্ন থাকবে, তাহলে একুশখানা যদি আমি না হয় উনি হয়, তাহলে আমার কি থাকছে?
আচ্ছা
হ্যাঁ, তার জন্য থাকছে বিশেষ ডিনার সেট।
আচ্ছা আচ্ছা, ডিনার, আচ্ছা
ডিনার সেট এক নাম্বার থেকে কুড়ি নাম্বার পর্যন্ত থাকছে ডিনার সেট, সবার সব বন্ধুদের জন্য, এটা সবার জন্য থাকছে।
আচ্ছা বন্ধুরা, যারা বিশেষ করে ডিসেম্বর মানে ডিসেম্বরের এক তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে যারা গাড়ি কিনছো, নিউ রঞ্জিত ইলেকট্রিক ব্যারাকপুর আরিফবাড়িতে প্রত্যেকটা গাড়ির সাথে থাকছে ডিনার সেট।
আরে পড়ি
সাথে আমি আরো নাকি শুনলাম আরো নাকি কি থাকছে।
অবশ্যই থাকছে, যেটা ডিসকাউন্ট, যেটা ক্যাশব্যাক, ক্যাশব্যাক থাকছে।
আচ্ছা আচ্ছা, ক্যাশ ব্যাক থাকছে। আচ্ছা,
ডিসকাউন্ট তো অবশ্যই দেবো বন্ধুদেরকে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ক্যাশব্যাকও দেওয়ার চেষ্টা করবো, যতটা পারবো ততটা বন্ধুর হাতে তুলে দেবো প্রাইজের সঙ্গে।
হ্যাঁ একদম একদম। তো বন্ধুরা চলো, কি কি গাড়ি পাওয়া এখানে এলে? আচ্ছা, এখানে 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 আচ্ছা আচ্ছা
কি গাড়ি পাবে না মিলানদা, কি গাড়ি পাবে না আজকে। अभी तो ट्रेलर दिखाया आपको, अभी अभी तो शुरुआत है, अभी भी पिक्चर बाकी है दोस्त, अभी देखने के लिए तैयार रहो और नेक्स्ट वीडियो में देखो, अभी ट्रेलर दिखा रहे हैं हम लोग, ट्रेलर दिखा रहे।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি টেলার আমি টেলার আমি তোমাদেরকে প্রথমে বললাম জিয়ারুল ভাই কিন্তু ইউটিউবের জগতে কিন্তু ভাইরাল এখন। হ্যাঁ, তবে কোথাও না কোথাও আজকের যে কন্টেন্টটা দিচ্ছে একদম সঠিক কন্টেন্ট দিচ্ছে। চলো প্রথম দিক দিয়ে দেখি, চলো প্রথম একদম, চলো
তো মিনালদা বেশি কথা বলবো না আমরা, খুব সুন্দর সুন্দর মডেল আছে, মডেলগুলো আমরা দেখিয়ে নেবো ভাইদেরকে একটু।
একদম। কি থাকছে এটা?
এটা থাকছে অগ্নি সুপার, সরি এটা এটা আছে ফ্লেক্সি, যেটা কিনা এখানে খুব সুন্দর আপনার অগ্নি লাইট দিয়ে দিয়েছে।
হ্যাঁ, সুপার। আচ্ছা আচ্ছা, এটা ফ্লেক্সি। আচ্ছা
তারপরে সঙ্গে তার সঙ্গে সঙ্গে থাকছে এসে জিন্দাল কোম্পানির জিন্দাল কোম্পানির স্টিল।
হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপরে এ মাথা থেকে ও মাথা একটা সুন্দর এলইডি ফগ লাইট দিয়েছে, যেটা কিনা হাইওয়েতে যাওয়ার খুব সুন্দর একটা কাজ করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গাড়ি থাকছে অগ্নি।
অগ্নি।
তারপরে তারপরে আচ্ছা, কি থাকছে মডেল?
তারপরে থাকছে অগ্নি মডেল থাকছে অগ্নি, এটা সুপার,
আচ্ছা আচ্ছা, ওটা থাকছে ফ্লেক্সি, এটা থাকছে সোফার।
এটা সুপার একদম।
আচ্ছা, ফ্লেক্সি আমরা কেন বলি বন্ধুরা? পিছনটা আমরা যেটা খুলতে পারি সেটাকে আমরা ফ্লেক্সি বলে থাকি। তারপর তারপর
তারপরে বিশেষ গাড়ি থাকছে, স্পেশালি গাড়ি থাকছে যেটা কিনা এক্সাইড ভারত।
আচ্ছা আচ্ছা, এক্সাইড ভারতে নাকি তুমি কোথাও না কোথাও মার্কেটে নাকি সব থেকে বেশি, মানে কোথাও না কোথাও মানে এ
মার্কেটে বেশি না বেশি না হেলিয়ে দুলিয়ে দেবো একদম, মার্কেট ঝাঁকা নাকা করে দেবো মৃণালদা, তোমার ভিডিও দেখে আসলে পুরো ঝাঁকা নাকা করে দেবো একদম, ভাইদেরকে ঝাঁকা নাকা করে দেবো বলে দিলাম।
একটু হাইলিয়ে একদম একদম একদম। আচ্ছা আচ্ছা
যাও এক্সাইড একশো পঁয়ত্রিশ এম্পিয়ার পনেরো মাসের ব্যাটারি দিয়ে দিয়ে দেবো আমি, ঠিক আছে, পুরো জলের দামে ভাই।
আচ্ছা, জলের দাম একদম।
হ্যাঁ, যেটা কিনা বলবো না আমি, কিন্তু রেটটা আমি বলবো না, কিন্তু শোরুমে আসেন, ওয়ান টেবিলে বসেন, ক্যাশব্যাকটা এর সঙ্গে থাকছে, তার সঙ্গে তো সাইকেল গিফট থাকছেই, ঠিক আছে একদম, তার ডিনার সেট থাকছে, ঠিক আছে, একদম পুরো মার্কেট বাজিয়ে ঝাঁকা নাকা করে দেবো বলে দিলাম, একদম ঝাঁকা নাকা করে দেবো বলে দিলাম, ঝাঁকা নাকা করে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ থাকছে থাকছে একদম। আচ্ছা, মানে এই গাড়ি কিনলে ডিনার সেট পাচ্ছি। ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা। আমি বলছিলাম না বন্ধুরা, কোথাও না কোথাও কোথাও একদম।
তার সঙ্গে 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 থাকছে উইন মোটর, win motor super, যেটাতে কিনা আছে ব্যাক ক্যামেরা আছে, সেন্সার আছে, অটোলক আছে, আপনার সাউন্ড সিস্টেম আছে খুব সুন্দর, আপনার কি বলে home theatre sound system, home theatre sound system.
আচ্ছা আচ্ছা, win motor, আচ্ছা হ্যাঁ, ব্যাক ক্যামেরা থাকছে। আচ্ছা আচ্ছা, home theatre একদম। তারপরে তারপরে
তারপরে এটাও থাকছে আপনার কালার, বন্ধু একটা কালার দেখছো, একটা কালার দেখছো, উইন সুপার, এটাও সুপার, এটাও সুপার।
আচ্ছা, এটা সুপার থাকছে। আচ্ছা, তারপর
তার সঙ্গে থাকছে আমার উইন্ড ফ্লেক্সি, উইন্ড ফ্লেক্সি, এর সঙ্গেও বাম্পার অফার আছে, যেটা কিনা বন্ধুরা না স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ঠিক আছে, ফোন করলে বুঝতে পারবেন যে উইন্ড মোটর ফ্লেক্সিতে কেমন অফার।
আচ্ছা, এটা উইন ফ্লেক্সি থাকছে। আচ্ছা আচ্ছা, তোমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জিয়াদুল্লাহ বলছিল আজকে উইন্ড মোটর ফ্লেক্সিতে নাকি বাম্পার অফার, হ্যাঁ বাম্পার অফার আছে।
আচ্ছা
তার সঙ্গে যে ভাইদের জন্য যেটা রেখে দিয়েছি ই সাইকেল, যেটা কিনা ব্যাটারির উপরে ছ মাস ওয়ারেন্টি, তাও আমি নেবো কিন্তু মৃণালদা, পুরো একদম একদম ঝাঁকা নাকা মার্কেট ঝাঁকা নাকা করে দেবো ভাই একদম।
আচ্ছা আচ্ছা, না তোমার বাঘের বাচ্চা কই? তোমার বাঘের বাচ্চা, তোমার বাঘের বাচ্চা কই? হ্যাঁ, কোথায় কোথায় বাঘের বাচ্চাটা কই? বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা এখানে দাঁড়িয়ে আছে, দুই সাইডে দুটো, দুই সাইডে দুটো বাঘের বাচ্চা দাঁড়িয়ে আছে, একদম, যেটা কিনা না বললে নয়, কি বলবো মৃণালদা, এই যে বাঘের বাচ্চা দুটো দাঁড়িয়ে আছে না, যেটা কিনা একশো পঁয়ত্রিশ এম্পিয়ার প্লাস একশো চল্লিশ এম্পিয়ার ব্যাটারি নিয়ে দাঁড়িয়ে আছে, ষাট ভোল্টের মোটর কন্ট্রোলার নিয়ে দাঁড়িয়ে আছে, সিনা ফুলিয়ে দাঁড়িয়ে আছে বন্ধুদের জন্য।
আচ্ছা, দুই সাইড। আচ্ছা, সত্যি? আচ্ছা আচ্ছা, কি বলো? হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আসবে, গাড়ি কিনবে, ডিনার সেট নেবে, তার সঙ্গে সঙ্গে ই সাইকেল একদম নিয়ে যাবে।
সাথে সাথে তো বাঘের বাচ্চা আছে।
অবশ্যই বাঘের বাচ্চার সঙ্গে ডিনার সেট নিয়ে যাবে একদম একদম এক একশো সাল একশো ষাট কিলোমিটার
একশো একশো ষাট কিলোমিটার, একশো ষাট কিলোমিটার, একশো ষাট কিলোমিটার। কিভাবে কিভাবে জানতে হলে স্ক্রিনে নাম্বারে ফোন করতে হবে, সাথে জিয়ারুলের কাছে এসে কি করতে হবে? ডিনার সেট দিতে হবে,
ডিনার সেটটা আর গিফটটা জিতে নিয়ে যেতে হবে।
জিয়ে জিতে নিয়ে যেতে হবে একদম।
দেরি করো না বন্ধুরা, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ঠিক আছে, জলদি জলদি বুকিং দিয়ে দিন একদম।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে তোমার কাছে নাকি এই সময় নাকি এক্সাইড ভারতের সাথেও নাকি আবার তুমি নাকি অটোমোটরও রাখছো, এটা কি সত্যি?
এটা তো পুরনো জিনিস না, পুরনো খবর না মিনালদা, এটা পুরনো খবর না।
আচ্ছা আচ্ছা
তোমাকে বলবো আমি এক্সাইট নিউ যেটা কিনে নিয়ে এসেছি আজকের আজকের দিনে, যে পুরো জলের দামে, পুরো জলের দাম।
আচ্ছা, হ্যাঁ, জলের দামে। আচ্ছা, মানে হ্যাঁ
অনেক অনেক জায়গায় দেখেছি যে এক্সাইট এক্সাইট নিউ বিক্রি করছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রাইস আছে, কিন্তু আমাদের এখানে যে প্রাইসটা আছে, ঠিক আছে, বন্ধুরা এসে এসে যদি কোনো গাড়িটা যদি নিয়ে যায়, তার সঙ্গে তো প্রাইস তো জিতছে, তার সঙ্গে ক্যাশব্যাকও পেয়ে যাচ্ছে, ক্যাশব্যাক থাকছে, ক্যাশব্যাক থাকছে মিনালদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মানে এটাতে ক্যাশব্যাক, মানে মানে কি হচ্ছে, কি হচ্ছে এটা, কি হচ্ছে জিয়ারুল, কি হচ্ছে?
হচ্ছে মিনালদা এমন একটা জায়গায় এসছো, ঠিক আছে, মন দিল নেই দরিয়া है भाई, जिसको जिसको लूटना है आ जाओ रंजीत इलेक्ट्रिक में, लूट लो आ जाओ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উঠলো লুটলো, জিও জিও জিও।
और क्या बोले बोलो भाई।
তারপর তারপর এটা যদি তুমি যদি একটু ফিচার্স বলো কি আছে এটাতে?
ঠিক আছে, এটার মধ্যে আছে বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার, তার সঙ্গে সঙ্গে সুন্দর একটা কেরিয়াল দিয়েছে, যেটা আপনার এখন এরা হ্যাঁ যে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যখন যাচ্ছে, ছাড়তে যাচ্ছে, সেফটি একদম, এটাই বড় সেফটি, নাইট গার্ড একদম।
আচ্ছা আচ্ছা, মানে কেউ লেট মেরে চলে যেতে পারবে এই মালের এই মালের এসছে। একদম একদম একদম।
তার সঙ্গে ভাইকে বলবো সামনে যে ড্যাশবোর্ডটা দেখাতে, এখানে আছে আপনার এই যে সুইচটা আছে, এটা ইমার্জেন্সি ইন্ডিকেটর, চারখানাই জ্বালাতে পারবেন, চারখানায় জ্বালাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জ্বলবে চারখানা চলবে, একদম একদম একদম।
এই যে সুন্দর একটা আপনার ব্যাক ক্যামেরা দিয়েছে, যেটা কিনা আপনার কম্পিউটারের মতো, এলসিডির মতো, তার সঙ্গে সঙ্গে এলসিডি থাকছে, খুব সুন্দর সাউন্ড সিস্টেম আছে এর মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর ডবল ছকার আছে।
ব্যাক ক্যামেরা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আজকে আজকে আমরা দেখে নিলাম যেটা হচ্ছে নিউ রঞ্জিত ইলেকট্রিক বারাসাত আরিফ বাড়িতে। হ্যাঁ, তবে আজকে এখানে এলে কি পাবে? একুশখানা গাড়ি, একুশখানা গাড়ি যদি পয়লা ডিসেম্বর থেকে কি বলে
পয়লা ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে
যদি একুশখানা গাড়ি বিক্রি হয়, সেক্ষেত্রে যে কাস্টমার থাকবে লাকি ড্র, লাকি ড্রতে পেয়ে যাচ্ছ তোমরা ই সাইকেল। হ্যাঁ, ই সাইকেল পাচ্ছ, সাথে কি পাচ্ছ? প্রত্যেকটি গাড়ি কেনার সময় একটা করে ডিনার সেট থাকছে, সাথে আবারও কি পাচ্ছ বন্ধুরা, এখানে লোডারও দেখতে পাচ্ছ।
একদম একদম
যারা লোডার নিয়ে ভাবছিলে লোডার কিনবে, সেখান থেকে কিন্তু তোমরা এখানে এলে লোডারও পেয়ে যাবে। তবে আজকের দিনে দাঁড়িয়ে যদি তোমাদেরকে বলি, এখন এই সময় যারা বিজনেস করতে চাইছো তাদের কাছে যারা যারা মাত্র মাত্র পাঁচখানা গাড়ি নিয়ে যারা বিজনেস করতে চাইছো তাদের জন্য থাকছে বিশেষ।
তাদের জন্য বিশেষ অফার থাকছে, বিশেষ ছাড় থাকছে। আর সেই সুযোগটা রঞ্জিত ইলেকট্রিকের তরফ থেকে অবশ্যই আমরা থেকে ব্যবস্থা করে দেব।
আচ্ছা, যারা বিজনেস করতে চাইছো সেখানেও দাঁড়িয়ে স্ক্রিনে দাঁড়িয়ে নাম্বারে ফোন করে নিতে পারো বিস্তারিত আরো জানবার জন্য। তবে আজকে আমরা দেখে নিলাম কতগুলো গাড়ি।
আজকে ট্রেলার দেখালাম ভাই, আজকে ট্রেলার দেখালাম, আমি পিকচার বাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পিকচার, ওই পিকচারটা দেখতে হলে কখন দেখতে হবে?
কখন দেখতে হবে?
নেক্সট এর পরের ভিডিও দেখতে হবে।
আচ্ছা চলো বন্ধুরা পরের ভিডিও আর একটা।
হ্যাঁ, তবে মৃণাল দা আর একটা জিনিস, নেক্সট এর পরের ভিডিওতে আমি একটা জিনিস, এমন একটা জিনিস নিয়ে এসেছি মার্কেটে, এমন একটা জিনিস দেখাতে চলেছি, না বললেও নয়, না বললেও মনের ভেতরে মনে হচ্ছে না নামটা বললাম না, কুচুং কুচুং করছে, কিন্তু বলে দিই নামটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা একদম বলো।
আজকের দিনে আমি একটা এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যেটার নাম কি? সাফার।
সাফার, চলো হাম জিন্দেগি,
সেই মডেলটা হাম জি হাম জিন্দেগি তেরে তেরে বিনা নেই জিন্দেগি সাফার।
হ্যাঁ একদম একদম।
তো ভাই আজকের ওয়াটার প্রুফ মোটর, যেটা যেটা কিনা পায়ের মধ্যে আইস লিটার, যেটা কিনা চার চাকাতে থাকে, যেটা কিনা ফোর হুইলারে থাকে, আজ বড় বড় এলপিতে থাকে, সেটা আজকে চলে এসেছে টোটোর মধ্যে।
চল
আরামসে পায়ে দিন গিয়ার চলে যান, পায়ে দিন গিয়ার চলে যান। হ্যাঁ, নেক্সট ভিডিওতে দেখাবো।
তো বন্ধুরা একদম নেক্সট ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা আজকে আমরা অনেক আনন্দ করলাম। জিয়ারুল থাকলে কোথাও না কোথাও আমি না কিছু বলতে চাই না, কারণ জিয়ারুল সত্যি খুব ভালো বলে। সাথে জিয়ারুলের যেটা হচ্ছে ইউটিউব চ্যানেল লিঙ্কটা আমি নিচে দিয়ে দিচ্ছি, আমাকে দেখবে অনেক পর পর, কিন্তু হ্যাঁ জিয়ারুলকে প্রত্যেক দিন দেখতে হবে। সাথে কি পাবে প্রত্যেকটি আপডেট, যেটা হচ্ছে আমি দেখাতে বলবো দাদাকে, যেটা হচ্ছে নিউ রঞ্জিত ইলেকট্রিক এর যে প্রত্যেকটা গাড়ির ফিচার সম্বন্ধে, এছাড়া কি কি গিফট থাকছে, কি কি অফার থাকছে, সমস্ত সবকিছু, তাই তো?
একদম একদম।
তো চলো বন্ধুরা আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।